প্রথমত হচ্ছে আমরা বিগত দিনেও এখানে শিশুদের নিয়ে এসেছি, এখানকার লোকাল, তাদের নিয়ে আমরা কিন্তু কোনো আন্দোলনে অংশগ্রহণ করাইনি। দেখে থাকবেন অলরেডি সেগুলো ভিডিও আছে, লাইভ আছে। আমরা তাদেরকে এখানে প্রতীকী ক্লাসরুমের ব্যবস্থা করেছিলাম, বিষয়গত শিক্ষাদান করা হয়েছে, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র শিক্ষাদানের জন্য যা যা দরকার, ড্রয়িংয়ের বিভিন্ন সরঞ্জাম তাদের দেওয়া হয়েছে এবং পুঁথিগত শিক্ষার পাশাপাশি নীতিগত শিক্ষাদানও করা হয়েছে। গতকালে যে বিষয়টা নিয়ে কথাটা উঠছে, সেখানে যাদেরকে আনা হয়েছে তারা র্যালি করে এসেছে, হাতে প্ল্যাকার্ড নিয়ে এসেছে, স্লোগান দিয়েছে, এটা আপনারাও দেখিয়েছেন, আমরাও দেখেছি। এই বিষয়টার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
আপনারা সকলেই জানেন, আমরা বিকাশ ভবনের সামনে যারা শান্তিপূর্ণ অবস্থান করছি দীর্ঘ দশ দিন যাবৎ, আমরা এখানে বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে আমাদের একটা অন্যতম কর্মসূচি হচ্ছে উদয়ন পণ্ডিতের পাঠশালা। আমরা বিশ্বাস করি এই প্রশাসন সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে শিক্ষাকে বাণিজ্যিকরণের জায়গায় নিয়ে যাচ্ছে এবং তার প্রাথমিক পর্যায়ে হচ্ছে আমাদের মতো যোগ্য শিক্ষকদের বিনা দোষে চাকরি খেয়ে ফেলা। এর জন্যই আমাদের এই প্রতিবাদ, এই মিছিল। কিন্তু গতকালের রাতের পুলিশের বর্বর আক্রমণের প্রতিবাদে আমরা আমাদের আন্দোলনের নাম আমাদের চাকরি বাঁচানোর লড়াই থেকে বাংলা শিক্ষা বাঁচার লড়াইতে পরিণত করেছি। এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা অভিভূত যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে যে জনসাধারণদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলাম, আমাদের আন্দোলনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসুন, আমাদের এই দ্রোহে সামিল হন, সেই ডাকে আমাদের সন্তান সম ছোট ছোট ছাত্রছাত্রীরা আজকে আমাদের উদয়ন পণ্ডিতের পাঠশালায় এসে উপস্থিত হয়েছেন। এ নিয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের শিক্ষকদের পাশে এই যে ছাত্ররা এসে উপস্থিত হয়েছে, এটা আমাদের এই যুদ্ধের মনোবল আরো বাড়িয়ে দিয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে উদয়ন পণ্ডিতের পাঠশালায় আমাদের বিষয়বস্তু হচ্ছে গল্প দাদুর আসর। আমাদের এখানে দুইজন শিক্ষক, অর্থাৎ একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা আজকে দুটো ক্লাস করাবেন। দুটো গল্পের প্রেক্ষাপটে বর্তমান যে সমাজ, তার দৃষ্টিভঙ্গি আপনাদের তুলে ধরবেন। আমরা মনে করি এই সময় শুধুমাত্র পুঁথিগত শিক্ষার নয়, এই সময়টা নীতি শিক্ষার। কারণ আমরা সামাজিক যে অবক্ষয় দেখতে পাচ্ছি, এই অবক্ষয়ের বিরুদ্ধে যদি মূল্যবোধের বীজ আমরা আমাদের ছাত্রছাত্রীর মননে বপন করতে না পারি, মেরুদণ্ডের কথা যদি না বলতে পারি, বোধের কথা যদি না বলতে পারি, তাহলে আমরা এই আশঙ্কাগ্রস্ত হচ্ছি যে যারা গতকাল রাতে আমাদের মারল, যে পুলিশ কর্মীরা, তারাও তো শিক্ষিত, কিন্তু আমরা মনে করেছি ওদের মধ্যে নীতিবাদ বোধ নেই বলেই ওরা শিক্ষকদের গায়ে হাত তুলতে পেরেছে।
তাই ভবিষ্যৎ প্রজন্মের শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়, নৈতিক শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এই উদয়ন বাবুর পাঠশালা খুলেছি। কারণ সরকারের যে গভীর চক্রান্ত, এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম তত বেশি প্রশ্ন করে, আমরা সেটাকে ভেঙে দিয়ে আরো বেশি আরো বেশি প্রশ্ন করার মানসিকতা আমরা এই সন্তানদের মনে জাগিয়ে দেব, যেন শুধুমাত্র নিজের স্বৈরাচারকে প্রতিষ্ঠা করার জন্য অপরাধকে হাতিয়ার করে নিরীহ মানুষদের ওপর আক্রমণ না হানা করতে পারে। তো আজকে আর শুরু হচ্ছে আমাদের ক্লাসরুম গল্পদাতুর আসর। প্রথম শিক্ষিকা ডলি মজুমদার, তিনি যে গল্প নিয়ে আজকে ক্লাস করাবেন আমার ছোট ছোট সন্তান সম ছাত্রছাত্রীদের, সেটা হচ্ছে দশের লাঠি একের বোঝা এবং একতাই বল। আমি আশা করব আপনারা সকলেই এই ক্লাসরুমে ভালো মতো মনোসংযোগ দেবেন এবং ডলি মজুমদার ম্যাডাম যেটা পড়াবেন সেটা শুনবেন। ধন্যবাদ। ক্লাসরুমে আমরা যখন পড়ানো শুরু করি, আমাদের প্রথম কথাই থাকে এই সুন্দর সুন্দর বাচ্চাদের প্রথম যে কথাটা বলি, তোমরা সকলে চুপ হও, আমরা এখন পড়াবো, মনোযোগ দাও। তাই সেই উদ্দেশ্যে বলছি, আপনারা সকলেই নীরবতা বজায় রাখুন, ক্লাসরুমের পরিবেশ আমাদের তৈরি করতে দিন।
আচ্ছা বাচ্চারা সব ভালো আছো তো? সকলে তোমরা নিশ্চয়ই স্কুলে পড়ো, স্কুলে ভর্তি হয়েছো।
ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
আচ্ছা, এতদিন আমরা মানে তোমরা এতদিন বিদ্যালয়েই পড়েছো, তো আজকে আমরা তোমাদেরকে এই খোলা আকাশের নিচে একটু পাঠ দেব।
লাগ লাগবে তো বলো, একটু সমস্যা, মানে দু একটা বেরিয়েছে। আরে শোনো না, আমি একটু ব্যস্ত আছি, দশ মিনিট পরে কথা বলতে পারবো, ভীষণ ব্যস্ত আছি।
তোমরা খুশি তো? ভালো লাগছে এই খোলা আকাশের নিচে আজকে তোমাদের পড়তে ভালো লাগছে তো?
দশটা মিনিট বসতে বলো, দশ মিনিট তোমারটা বলো, তোমারটা বলো।
আচ্ছা, ক্লাসে কিন্তু আমরা বইয়ের পড়াই পড়ি, তাই তো? হ্যাঁ, তো আজকে তোমাদের একটু আলাদাই পড়াবো, সেটা হচ্ছে আজকে আর বইয়ের পড়া পড়াবো না, ঠিক আছে? আজকে আমরা একটু গল্প করব। তোমরা সকলে গল্প শুনতে ভালোবাসো তো? তাহলে আজকে আমরা একটু গল্প করি, ঠিক আছে? আজকে তোমাদেরকে আমি একটা গল্প শোনাবো, সকলে কিন্তু মন দিয়ে শুনবে। আচ্ছা, যে গল্পটা বলবো সেটা হচ্ছে একটা কৃষকের গল্প। তো একটা গ্রামে একটা কৃষক থাকতেন, তো তার চারটে ছেলে ছিল। তো সেই ছেলেদের মধ্যে একটু কিন্তু মিল ছিল না, মানে তারা একসাথে কিছুতেই থাকতে পারতো না। যখনই তারা একসাথে হতো তারা নিজেদের মধ্যে ঝগড়া গন্ডগোল মারামারি করে আবার আলাদা হয়ে যেত। তো কৃষকের কিন্তু মনে খুব দুঃখ ছিল যে কিছুতেই কিন্তু সে তার এই চার পুত্র সন্তানকে কিছুতেই এক জায়গায় রাখতে পারে না। তো তখন কৃষক কি করলো, একটা বুদ্ধি বার করলো। সে কি করলো, তার চার ছেলেকে ডাকলো, ডেকে তাদেরকে কি করলো, বেশ কয়েকটা লাঠি, এই যে বেশ কয়েকটা লাঠি এক জায়গায় করে বেঁধে তাদের হাতে দিল। প্রত্যেকে চারটে ছেলে, চারজনের এক একজনের হাতে এই লাঠির বোঝাটা, ঠিক আছে, একটা মানে বাঁধ করে ওদের হাতে দিল, বললো যে তোমরা এটাকে ভাঙো। তো প্রথম ছেলেকে দিল, সে কি করলো, এটাকে এইভাবে ভাঙতে গেল, সে কি করলো, ভাঙতে পারলো না। দ্বিতীয় জনকে দিল, সেও ভাঙতে পারলো না। তৃতীয় জনকে দিল, সেও ভাঙতে পারলো না। চতুর্থ ছেলে, সেও পারলো না। তখন কি করলো সেই কৃষক বাচ্চাদেরকে খুলে দিয়ে কি করলো, একটা করে লাঠি ছেলেদের হাতে দিল। তো প্রথম ছেলেকে একটা লাঠি দিল, এই যে লাঠিটা দিল, তাকে বললো এবার লাঠিটাকে ভাঙো। দেখো লাঠিটা ভেঙে গেল, দেখেছো, ভেঙে গেল তো। তাহলে প্রথম ছেলে সে লাঠিটা ভাঙতে পারলো, পরের জনও পারলো, তারপরেও পারলো, তারপরের জনও পারলো। তাহলে দেখো যখন তাদের একসাথে দিয়েছিল তারা কিন্তু এটা ভাঙতে পারেনি, কিন্তু যখন একটা দিল প্রত্যেকেই কিন্তু ভাঙতে পারলো। এটার পরে কৃষক তখন তার ছেলেদের বলল, তোমরা তাহলে একটা কথা ভাবো, তোমাদেরকে যখন একসাথে লাঠিগুলো দেওয়া হয়েছিল এটা ভাঙা কিন্তু তোমাদের কাছে খুবই কঠিন লেগেছিল, তোমরা কিন্তু এটা ভাঙতে পারোনি, কিন্তু যখনই তোমাদেরকে একটা করে দেওয়া হলো তখন কিন্তু তোমরা ভাঙতে পারলে। তার মানে কি, দশের লাঠি কিন্তু একের বোঝা। তার মানে কি, দশটা লাঠি, দশ জনের লাঠি যখন আমরা একজন বহন করব তখন কিন্তু সেটা আমাদের কাছে খুবই কঠিন লাগবে, সেটা বহন করা খুবই কঠিন লাগবে। কিন্তু আমরা যদি কোনো কঠিন কঠিন কাজকে যদি আমরা সবাই একসাথে থেকে আমরা যদি ভাগ করে কাজটা করি তাহলে কিন্তু আমরা অনায়াসেই সেই কঠিন কাজটা করতে সমর্থ হব। সেই জন্য তোমরা নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করে তোমরা আলাদা হয়ে যেও না, তোমরা একসাথে থাকো। দেখবে যে কোনো কঠিন কাজ তোমরা কিন্তু একসাথে থাকলে সেই কঠিন কাজটা সহজেই তোমরা সম্পন্ন করতে পারবে। কিন্তু তোমরা যদি আলাদা হয়ে যাও তাহলে কিন্তু কঠিন কাজটা কিন্তু তোমাদের একার পক্ষে করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ওই জন্য বলছি যে তোমরা একসাথে থাকো। তাহলে বাচ্চারা, আমরা কিন্তু এই গল্প থেকে আজকে দুটো জিনিস শিখেছি। কি শিখেছি? একটা হচ্ছে দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে যে কোনো কঠিন কাজ সহজেই কিন্তু ভাগ করে সেই কাজটা সম্পন্ন করতে পারবো, কি তাই তো? হ্যাঁ হ্যাঁ, সবাই যদি একসাথে থাকি তাহলে যে কোনো কঠিন কাজ আমরা ভাগ করে নিয়ে সেই কাজটা ঠিকঠাক আমরা সম্পন্ন করে ফেলতে পারবো, কি তাই তো?
বাচ্চারা।
আচ্ছা, আর একটা জিনিস আমরা এখান থেকে শিখেছি, এটা কিন্তু একদম মন দিয়ে প্রত্যেকে বলছি, ভালো করে শুনবে। আর একটা জিনিস যেটা শিখলাম সেটা হচ্ছে একতাই বল। দেখো এই লাঠিগুলো, এই লাঠিগুলো যখন একসাথে ছিল তখন কিন্তু এই লাঠিগুলোকে কেউ ভাঙতে পারিনি। একদিনও কি ভাঙতে পেরেছিল? পারিনি। একসাথে ছিল ভাঙতে পারিনি, কিন্তু দেখো যখন একা ছিল তখন কিন্তু ভেঙে ফেলেছিল। তাহলে কি বলছি যে একতাই বল, যদি আমরা একসাথে থাকি তাহলে কিন্তু বাইরের থেকে কোনো কঠিন পরিস্থিতি কিন্তু আমাদের আলাদা করতে পারবে না। তো বাচ্চারা, তোমাদের একটা কথা বলি, তোমরা এখন ছোট, নিশ্চয় চাইবো না যে কোনো কঠিন পরিস্থিতি, হ্যাঁ আমরা তোমাদের মা বাবার মতো, তো আমরা চাইবো না কোনো কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন তোমরা হও। যে কঠিন পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি, আমরা চাই না আমাদের সন্তানেরা কোনো এরকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হোক। কিন্তু তারপরেও বলছি, যদি ভবিষ্যতে এমনটা হয়, আজ আমরা ভালো আছি, আজ আমরা ভালো আছি, কিন্তু কে বলতে পারে যে কাল আমাদের সামনে কোনো একটা কঠিন পরিস্থিতি এসে দাঁড়ালো, আমাদেরকে সেই পরিস্থিতিটার মোকাবিলা করতে হবে। তখন কিন্তু আমরা একসাথে সেই পরিস্থিতির মোকাবিলা করব। আমরা কিন্তু যদি দেখো, আমরা যদি আলাদা আলাদা ভাবে কঠিন পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি, পড়াশোনার পথেও হতে পারে কোনো বাধা আসলো, হুম সংসারে হয়তো তোমাদের বাড়িতে হয়তো তুমি চাইছো পড়তে, কেউ হয়তো তোমাদের পড়তে বাধা দিচ্ছে, কিন্তু তোমাকে ভালো রেজাল্ট করতেই হবে, তখন কিন্তু তুমি কোনো বাধা মানবে না, বাধা অতিক্রম হয়ে জানতে পারছো যে চাই না কারো হোক। তারপরেও বলছি, যদি এরকম হয় যে আমাদের চাকরি সমস্ত যোগ্যতার পরীক্ষা দিয়ে সফলভাবে নিজেদের চাকরি অর্জন করার পরেও হঠাৎ করে জানতে পারলাম যে পরের দিন কোনো দোষ না, মতের মিল হয় না, তো সেক্ষেত্রে মতের মিল না হলেও আমাদের দাবি কিন্তু একটাই থাকবে। কি দাবি থাকবে? যে নিজেদের চাকরি ফিরে পাওয়ার লড়াই, বা যে কোনো লড়াই হতে পারে, শুধু চাকরি ফিরে পাওয়ার লড়াই না। তোমাদের, তোমরা ছোট, তোমাদের এই বড় হতে হতে তোমাদের জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি আসতেই পারে, তো শক্তি ক্ষয় হয়ে যাবে। আর আমাদের শক্তি ক্ষয় হয়ে গেলেই কিন্তু যারা বিরোধী, যারা চায় না যে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাই, আমরা সফল হই, হ্যাঁ সেইটা কিন্তু তারা সুযোগ নেবে আমাদেরকে আমাদের পরাজয় করে দেওয়া, হ্যাঁ আমাদের জয়ী না হতে দেওয়ার পথে তারা কিন্তু বাধার সৃষ্টি করবে। কিন্তু কারোর কথায় কান না দিয়ে শুধুমাত্র নিজেদের লক্ষ্য স্থির রেখে আমাদের কিন্তু একসাথে এগিয়ে যেতে হবে। যদি আমরা একসাথে লড়াই করতে পারি তাহলে যে কোনো কঠিন পরিস্থিতিকে, যে কোনো কঠিন বাধাকে আমরা নিশ্চয় অতিক্রম করে আমরা নিশ্চয় জয় হতে পারবো, আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমরা সফল হতে পারবো। তাহলে তোমরা বাচ্চারা আজকে কি শিখলে? একতাই বল।